নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সৃজনের বার্থডে সেলিব্রেশন, বার্থডে দুদিন আগে হয়ে গেছে, তো আজকে তাই তাদের বাড়িতে এসেছি। আর এখানে বাচ্চা বাচ্চা সব খেলা করছে। আর এখানে কিছু অনুষ্ঠান রাখা হয়েছে, একের পর এক বাচ্চারা সব কে গান করবে, কে আবৃত্তি বলবে আর বলছে, শোনো।
এখন সৃজন একটা জন্মদিন উপলক্ষে গান গেয়ে শোনাবে।
কি গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে, কি গাবো আমি কি শোনাবো
জোরে।
গেল।
আজি আনন্দ।
এরপরে একটা আবৃত্তি করবে সৃজন, বলবি না তাহলে ঠিক আছে। হ্যাঁ দাঁড়া,
নমস্কার, নমস্কার, কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা হরেক রকম হাসি ছড়া। এই দুনিয়ায় দেখতে পাবে হরেক রকম হাসি, শুকনো নরম।
বলো আমার নাম, আমি একটা গান করছি, বলো।
আমার নাম শ্রদ্ধা সাজরা। আমি একটা গান করছি। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ।
হ্যাঁ গো, হ্যাঁ দুটো হলে হয়ে যাবে।
এদিন আজি কোন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোথাও আমার হারিয়ে যাওয়ার। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের ঠাকুর।
জোরে জোরে
বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে, বহু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বহুদিন ধরে, বহু।
জোরে বল।
তো এবার এখানে কেক কাটার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানটা সাজানো, মানে কেকের ওখানটা সাজানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
এই যে সমুর জেম্মা, জানো তো, যার কাছে সব ডেকে নিয়ে আসে।
হুম, দা সোমকে ডেকে নিয়ে।
মেরে দেবে,
ধরবি তো?
এই তোরা সবাই হাত ধর।
দাঁড়া, কাটবি না এখন। এদিকে এদিকে।
এদিকে তাকা একবার, এদিকে তাকা।
সবার হাত কেন?
আমি তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোর হাঁস হাঁস হাসি নে।
এই সোনু, এই
এই ছোট পুচুটাকে নে,
কি আছে?
কই সে কই?
ওই যে নে দাঁড়া।
যাও। ও সবাই এত যাবে যাবে, তুমি যাবে।
এই দিক দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ,
কার জন্মদিন আমি বুঝতেই পারছি না।
কাটো। Happy birthday to you, happy birthday to
এই বাবু দাঁড়া, এতটা না উঠবে না, এত উঠবে না, ছোট্ট করে কাট।
ও মা, সৃজন নিজে বলছে, আমি বলতে to you.
বাবু, একে মাকে একটু দিতে হয়, মাকে মাকে একে মাকে দাও,
আরে হাতে করে নে, হাতে করে নে।
এবারে মাকে দাও, তারপর ভাইকে দাও, ভাইকে ভাইকে ভাইকে।
ওরে ছুরি দিয়ে নয়, হাতে করে নে।
আরে তুই নয় দাদা।
তো এখানে কেক কাটা হয়ে গেছে, এখানে কেক দিচ্ছে, খাওয়া হচ্ছে। আর এখানে বাচ্চাগুলো বসে আছে, সব খেলা করছে। আর অনেকটাই রাতও হয়ে গেছে, সব অনেক দূর দূর থেকে সব এসেছিল, তারা খেয়ে বাড়ি যাবে। আর বাচ্চাদেরও সব বসিয়ে দেওয়া হয়েছে, এখানে বাচ্চারাও বসে পড়েছে। তারপর একে একে সব খাওয়া হবে। তো অনেক কিছুই করেছিল, যেমন মিক্স রাইস, চিলি চিকেন, তারপর পটল চিংড়ি, আরও কত কি মিষ্টি, রাজভোগ, আরও আইসক্রিম, পাঁপড়, চাটনি, অনেক কিছু করেছিল। তারপর আমরাও বসে পড়েছি, খেয়ে নিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার পেজটাকে ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে।